কি অবস্থা দেশবাসী? তো ওই দিন হঠাৎ করে আমার মাথার মধ্যে মানে শয়তানি ঘুরতেছিল, শয়তানি মানে কি করবো কি করবো ভাবতাছি। পরে এক পর্যায়ে যায় ভাবলাম আমার বন্ধুটারে একটু ট্রাই করে দেখি ওরা আমার জন্য কতটা কি করে। তা আমি কি করলাম, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, বেঁচে থাকার ইচ্ছা নাই আর, বিদায় পৃথিবী, এরকম বইলা একটা স্ট্যাটাস দিছি। আমি মনে করছি যে এরকম স্ট্যাটাস দিলে তো বোঝা যাইবে আমার বন্ধুরা কেমন, আমার ফোন টোন দিব, আমারে খোঁজখবর নিব যে কি হয়েছে তোর, কি সমস্যা, তো এইসব বলবো। উমা দেখি একটাও আমার ফোন দেয় না, শুধু ওই পোস্টের মধ্যে স্যাড রিয়েক্ট মারছে। স্যাড রিয়েক্ট মাইরা পরে সবটি কারে ফোন দিতেছে, আমার আব্বারে ফোন দিতেছে, আমার ভাইয়েরে ফোন দিতেছে। ফোন দিয়ে কইতেছে কয় 4 দিন না কবে। কিরে ভাই, আমি বিদায় পৃথিবী, বাইচা থাকার ইচ্ছা নাই বলে স্ট্যাটাস দিছি, তোরা আমারে না কল দিবি, আমারে কল দেওয়া জিজ্ঞাসা করবি যে কি হয়েছে তোর, কি সমস্যা, মানে একটা ইয়ে আছে না, আন্তরিকতা আছে না একটা, আমার লাগে তোকে কোনো টান নাই, কোনো ভালোবাসা নাই। তোরা 4 দিন না খাওয়ার লাগে পাগল হয়ে গেছিস গা। জীবনে কি তোরা কিছু খাস নাই? হ্যাঁ, আমার 4 দিন না খাওয়ার লাগে তোকে এত ইয়া পড়ে গেছে গা। আমার আব্বারে ফোন দেয়, হেরা কয় শরীফে 4 দিন না কবে। আব্বা তো পুরো টাস কি কয়, কি শরীফে 4 দিন না মানে? কয় হ্যাঁ, শরীফে না ফেসবুকে স্ট্যাটাস দিছে বিদায় পৃথিবী, মানে যাইব গা। আব্বাই তো পুরা আমার লগে পুরা গরম, আমারা যা পারছে মানে কয় কি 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 লেখো, কি স্ট্যাটাস দিছে রে, হ্যাঁ যা যা মরবি যা, মরগা মরগা, এমনি করতেছে আব্বা আমার লগে। কই তোরা, আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি যে আমি বিদায় পৃথিবী, বেঁচে থাকার ইচ্ছা না, তোরা কি করবি, আমারে খুঁজবি আমি কই আছি, না উল্টাপাল্টা কিছু কইরা লাইনি, হেটা না করে তোরা উল্টা 4 দিন না খাই আমার লগে বেরিয়েছিস। মানে আমি জীবনের সবচাইতে বড় ভুল করে লাইছি এই স্ট্যাটাসটা দিয়া, আর তোগরেও চিন্তা লাইছি। 4 দিন না খাইতেছ, 4 দিন না, আমি বাচ্চা থাকতে তোগরে 4 দিন না খাওয়াই যাবো, আমি বাচ্চা থাকতে 4 দিন না খাওয়াই তারপরে যাবো তোগরে।